ভ্যালেন্টাইন ডে বা বিশ্ব ভালোবাসা দিবস এটা মুসলমানদের কোনো দিবস না, এটা হচ্ছে খ্রিস্টানদের দিবস। কোত্থেকে আসলো এটা? রোমান সম্রাট ক্লডিয়াস এবং জনৈক ব্যক্তি যার নাম হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন, দুশো সত্তর সালের চোদ্দোই ফেব্রুয়ারি তাকে হত্যা করা হয়। কেন? এই ক্লডিয়াস উনি একটা আইন করেছিলেন, সেনাবাহিনীতে সেনাবাহিনীতে যারা চাকরি বাকরি করবে এরা বিয়ে শাদী করতে পারবে না, কারণ বিয়ে শাদী করলে তাদের সেনাবাহিনীর যে দায়িত্ব কাজ, এই কাজগুলো যথাযথ তারা আঞ্জাম দিতে পারবে না, এটা তার ধারণা ছিল। তো উনি কী করলেন, সেনাবাহিনীর মধ্যে বিবাহটাকে নিষিদ্ধ করে দিলেন। যখন নিষিদ্ধ করে দিলেন এই ক্লডিয়াস, সেনাবাহিনীর কিছু কিছু মানুষ বিয়ের জন্য উদ্বুদ্ধ হলেন এবং এদেরকে বিয়েতে উদ্বুদ্ধ করতে সহযোগিতা করেছিলেন মানসিক এবং আপনার শারীরিক যাই বলেন না কেন, তাদেরকে কাউন্সিলিং করে বিভিন্নভাবে বুঝিয়ে বিয়ে শাদীতে সহযোগিতা করতেন হচ্ছে এই সেন্ট ভ্যালেন্টাইন। পরবর্তীতে তাকে বন্দি করা হলো। এটা কথা হচ্ছে দুইশো সত্তর সালের দিকে। তাকে যখন জেলে বন্দি করা হলো, মানুষজন তাকে দেখতে আসে যে সেন্ট ভ্যালেন্টাইন জেলের মধ্যে কেমন আছে। সেন্ট ভ্যালেন্টাইনকে একজন মেয়েও দেখতে এসেছে। সে মেয়ের সঙ্গে আবার প্রেমের সম্পর্ক তৈরি হয়ে গেছে। কার? এই সেন্ট ভ্যালেন্টাইনের। তারপরে তাদের মধ্যে বিবাহ বন্ধনের একটা সম্পর্ক স্থাপিত হয়েছে। যখন বিয়ে হয়ে গেছে, প্রেম হয়েছে, এই প্রেম বিয়ের পরে ওই ক্লডিয়াস, রোমান রাজা বা সম্রাট যাই বলেন না কেন, উনি যখন শুনলেন যে এই ঘটনা ঘটেছে, তখন উনি ওই ক্লডিয়াসকে ক্লডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনকে ডাকলেন। ডাকার পরে ওনাকে মৃত্যুদণ্ডের জন্য একটা রাষ্ট্রীয় আদেশ দিলেন। এবং এখানে আরেকটি বলা বাহুল্য বিষয় হচ্ছে যে যারা প্রেম করতে চাইতো, প্রেমে উদ্বুদ্ধ হতো, এরকম যুবকদেরকেও তিনি নাকি সহযোগিতা করতেন প্রেম করার জন্য, ভালোবাসার জন্য, এবং উনি নিজেও প্রেমে জড়িয়ে পড়েছিলেন। পরবর্তীতে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। আমাদের দেশের কবিরাজরা যেমন কাজ করে, হেকিমরা যেমন কাজ করে, অনেক সময় তন্ত্র মন্ত্র দিয়ে মানুষকে একজনের প্রতি আরেকজনকে লেলিয়ে দেয়, উনি নাকি এরকম করেছিলেন, তাদের ইতিহাস বলে আর কি। তো রাজা ক্লডিয়াস ওনার মৃত্যুদণ্ড কার্যকর করলেন দুশো সত্তর সালের চোদ্দোই ফেব্রুয়ারি। তখনকার যে পোপ এবং পরবর্তী সময়ের পোপ, অর্থাৎ খ্রিস্টান ধর্মযাজক, তারা এটাকে উপস্থাপন করলেন যে এটা ভালোবাসার জন্য যেহেতু তাকে মারা হয়েছে, সুতরাং এটা হচ্ছে ভালোবাসা দিবস। এবার আপনারা বলেন, মারল হচ্ছে রাজা ক্লডিয়াস, যাকে মারল তার নাম হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন, এই সেন্ট ভ্যালেন্টাইনের ওখান থেকে আসলো বিশ্ব ভালোবাসা দিবস, তৈরি করলো খ্রিস্টানরা, চালু করলো খ্রিস্টানরা, মারলো খ্রিস্টান, মরলো খ্রিস্টান, চালু হলো খ্রিস্টান দেশে, আর পালন হচ্ছে এখন মুসলমান বাংলাদেশে, ঠিক কিনা? মুসলমানদের এই দেশে কে আনলো এটা? আনছেটাকে কেউ কেউ বলছেন উনিশশো তিরানব্বই সাল, কেউ কেউ বলছেন উনিশশো নিরানব্বই সাল। এই দুই সালে আমাদের বাংলাদেশের কিছু মিডিয়া কর্মী, সাংবাদিক, কথিত সাংবাদিক যাদেরকে বলেন, কিছু সাংবাদিক আছে দেখবেন কাজ নাই কাম নাই, সারাক্ষণ পরিমণিকে নিয়ে পড়ে থাকে। কথা বলেন না কেন? দেশের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ, জনগণের স্বার্থ, দিনের স্বার্থ, এই স্বার্থের নিউজ তাদের চোখে পড়ে না। এদের নিউজ খালি হচ্ছে হিরো আলম কোথায় গেল, পরিমণি কোথায় গেল, কত ইঞ্চি কেক কাটলো, কার বাড়িতে কি হইল, কার বাড়িতে ডিভোর্স হইল, কার স্বামী আরেকজনের সাথে পরক্রিয়া করলো, এছাড়া এরা কোনো নিউজ পায় না, ঠিক কিনা বলেন? কোন নায়িকা গিয়া সমুদ্রের মধ্যে কতক্ষণ থাকলো, কে গোসল করলো, পানিটা গরম না ঠান্ডা, হলুদ সাংবাদিক, বদমাশ, শয়তানের ভাই এগুলা। এই সমস্ত জিনিসগুলো বাংলাদেশের মানুষের কি, অনেকের পেটের ক্ষুধার যন্ত্রণা এখন ঘুম হয় না, অনেকের মাথায় টেনশন, গ্যাসের দাম বাড়তেছে, অনেকের পেরেশানি যে সামনে সংসার চালাবো কিভাবে, অনেকের পেরেশানি যে রমজান আসতেছে কিভাবে ইফতার সাহারির জন্য নিজের খাবার, আয়, রুটি রুজি এ সমস্ত বন্দোবস্ত করব। পেরেশানির অনেক বিষয় আছে, এগুলো নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই। এরা আছে শুধু খুকুমণি আর পরিমণিকে নিয়ে, ঠিক কিনা? এই সাংবাদিকগুলাই উনিশশো তিরানব্বই সাল বা উনিশশো নিরানব্বই সালে ওই সমস্ত দেশ থেকে এই বাংলাদেশে আমদানি করছে ভ্যালেন্টাইন ডে। এর আগে মানুষে বুঝতোই না। আমাদের মুরব্বী কাকা দাদাদেরকে জিজ্ঞেস করেন যে নব্বই দশকের আগে কাকা কয়দিন কাকিরে ফুল দিছেন? কবে তোর কাকিরে ফুল? <laughs> ভালোই কইছস, কি লেগে ফুল দিতাম? কার ভালোবাসা এমনি ছিল, ফুল লাগতো না। হৃদ্যতা এমনি ছিল, ফুল লাগতো না। সে সময় একে অপরকে মানুষের ভিতরে সহনশীলতা, ভালোবাসা, হৃদ্যতা কোনো কমতি ছিল না। আর এখন যারা আছে সারা বছর ভালোবাসে না, শুধু চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসা উগলাইয়া দেয়, টাটকা বাটপার, ঠিক কিনা বলেন? দুষ্ট এগুলা, এগুলো এই খ্রিস্টানদের থেকে এই কালচারটাকে আমদানি করিয়া বাংলাদেশে মূলত কি জানেন, এটা এই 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 ভালোবাসাটার মানেটা কি? মানেটা হচ্ছে যৌন সুশ্রী দেওয়া। কথা বলেন না কেন? আচ্ছা, বিশ্ব ভালোবাসা দিবস বলতেছেন, রমনা পার্কে যায় দেখেন তো কয়টা বুড়া কয়টা বুড়ি থাকে। বুড়া বুড়িও তো আছে, আছে না নাই? বুড়া বুড়ি যায় কি ফুল নিয়ে ঘুরে, এ খোপা বান্ধে? অনেকে দেখবেন পিঠ বাইর করে রাখেন, আউযুবিল্লাহ, আমি বলছি না এই দিকগুলোর দিকে তাকায় থাকবেন। ট্যাটু অঙ্কন করে, যুবক যুবতীর হাত ধরে, তারপরে যুবতী যুবকের হাত ধরে। ফ্যান্টাসি কিংডম মাশাল্লাহ এখন তো একেবারে রমরমা।
কথা বলেন না কেন? আপনি যান দেখেন কেমন হয়। চোদ্দোই ফেব্রুয়ারির লাগা অগ্রিম টিকিট সব শেষ, ও ঢোকার ক্যাপাসিটি নাই। সত্য না মিথ্যা? সত্য। কেন? এই দিন ভালোবাসা উগলাইতে হবে। বেশি উগলাইতে যাস না, পরে বমি ওপর দেওয়া হবে, নিচ দেওয়া হবে, ঠিক কিনা? নাউজুবিল্লাহ কন। তাহলে খ্রিস্টানদের থেকে যে কালচারটা আসলো, সেই কালচার আপনি মুসলমান কেন গ্রহণ করবেন? আরে মুসলমানের ভালোবাসা হচ্ছে শুধু একদিন না, মুসলমানের ভালোবাসা হচ্ছে বারো মাস। মুসলমানের ভালোবাসা হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত। মুসলমানের ভালোবাসা হবে সমস্ত মানুষকে, শুধুমাত্র সেরা আর সেরিকে না, ছেলে এবং মেয়েকে না, যুবক আর যুবতীকে না। মুসলমানরা ভালোবাসবে মুরব্বীদেরকে, মুসলমান ভালোবাসবে বাপ মাকে, মুসলমান ভালোবাসবে কুকুরকে, মুসলমান ভালোবাসবে বিড়ালকে, মুসলমান সমস্ত মাখলুকাতকে ভালোবাসবে প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা দিনে। শুধুমাত্র একদিনে ভালোবাসা উগলায় দাও, তোমার মতো শয়তান আল্লাহর জমিনে নাই।